আজকে বিছানা এই যে রিয়া মণি তুলছে।
আমি আমি কি
আজকে আমার দুষ্টু ছেলে ঘুম থেকে উঠে পড়েছে জানো, বাসন কটা মাজতে গেছি আর জলের বোতল ভরতে গেছি কলতলায়, ও আমার ও ঘুম থেকে উঠে চলে গেছে, এখন কোলের মধ্যে বসে আছে।
আলো কোথায়?
আর এই যে দিদি আজকে বিছানা তুলছে, দিদি বিছানা তোলা শিখছে। কালকে রাতে বিছানা করেছিল, আজকে সকালবেলা বিছানা তুলছে।
আমি কি আমি কি আমি কি
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। সকাল বাজে এখন কটা? কটা বাজে সকাল? তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো কেন? সকাল বাজে এখন সাতটা। থালা বাসন কটা ধুতে গেছি, ঘুম থেকে উঠে পড়েছে, ঠিক আছে? অন্যান্য দিন আমি একটু তাড়াতাড়ি উঠি, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ আজকে মেয়ের পরীক্ষা শেষ হয়ে কালকে শেষ হয়ে গেছে, তার জন্য ভাবলাম আজকে তো রান্না বান্নার অত তাড়া নেই। আর মেয়ের স্কুল থাকলে তখন আটটার মধ্যে ভাতটা রেডি করতে হয়, আজকে যেহেতু অত তাড়া নেই, আজকে ওই জন্য একটু দেরি করেই উঠেছি ইচ্ছা করে। আর এই কদিন একটু সকাল সকাল উঠেছি তো একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। সকালবেলা উঠে একটু জল ঘাটাঘাটি করেছি, বাসন মাজা, সমস্ত কাজই তো সব করেছি, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তাই একটু ইচ্ছা করেই আজকে দেরি করে উঠলাম। তো চলো, আমার মহারাজ তো কোলের মধ্যে বসে পড়েছে, আজকে কি করে কাজ হবে? অন্যান্য দিন তো ঘুম থেকে ওঠার আগে কাজ সেরে নিই।
আকাশিয়াত আকাশিয়াত
তো চলো ওকে এখন খাওয়াবো। হাত খাচ্ছ কেন?
আকাশিয়াত
দুধ খাওয়াবো, চলো, হাত খেতে হবে না, খিদে পেয়েছে।
আকাশ
প্রত্যেক দিনই আমি খাটের তলায় কোনো আসবাবপত্র রাখি না, মানে মোটামুটিভাবে ঝাড় দিই। আজকে একটু ভালো করে আনাচে কানাচেটা ঝাড় দিয়ে দেখো কত ধুলোবালি বেরিয়েছে। তাহলে প্রতিদিন যদি ঝাড় না দিয়ে হয় তাহলে কি হবে, এক ঝুড়ি করে বেরোবে।
বাটা
কি করছো? চা হচ্ছে। জল নিয়েছিস ঠিকঠাক? বাবা একদম পাকা গিন্নি তো।
আমার
চা করছে এখন সকালবেলা।
ওটা আমার গাড়ি, ওটা আমার গাড়ি।
পারে একটু একটু চা মোটামুটি পারে, পারে না তা নয়। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার দুষ্ট ছেলে কি করছে দেখো, দেখেছো? ডিম খাচ্ছে আর দাঁত বার করছে। তো চলো বন্ধুরা, ছেলে ডিম খেয়ে নিক। আর কি বলছে দেখেছো? আর কি বলো তো, আমি ভয়েসটা প্রথম দিয়েছিলাম, পরে স্কিপ করলাম, আশেপাশে খুব শব্দ হচ্ছিলো, ফোন টোন চলছিল তো তার জন্য ভয়েসটা স্কিপ করতে বাধ্য হলাম। তো মেয়েকে জিজ্ঞাসা করলাম যে তোর খাওয়া হয়ে গেছে? বললো হ্যাঁ আমি খেয়েছি। স্কুলে গেছিলো ভাইকে নিয়ে খিচুড়ি স্কুলে, তো সেখান থেকেই ডিম দিয়েছে। প্রতিদিন দেয় না, এক একদিন গোটা, এক একদিন আধখানা করে দেয়, তো সেটাই খাচ্ছিলো। আর এ দেখো তোমাদেরকেও দেখাচ্ছে।
আর এদিকে ওদের খাইয়ে দাইয়ে তো ওদের খাওয়া দাওয়ার ঝামেলা মিটিয়ে দিলাম। মিটিয়ে দেওয়ার পরে এই যে আমি রান্না করছি, ওদের খাওয়া হয়ে গেছে সকালের। আর এরপরে এই যে আমি আলু কাটছিলাম, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি হবে মাছের। আর ওই দিকটাতে আমি কি একটা ভাজছিলাম, মাছ ভাজছিলাম, হ্যাঁ মাছ ভাজছিলাম। আর একবার করে উঠে আমি মাছটা উল্টে দিচ্ছিলাম, আর এদিকে তরকারি কাটছিলাম। আর কি বলতো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে কিন্তু কাটার সময় বসতে হয়, কেননা ছুরি টুরি দিয়ে কাটার অভ্যাস নেই যে ছুরি দিয়ে কাটবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা পারি না। কেননা আমাদের তো প্রথম থেকেই সেই বটিতে করে হাতে করে আলু ছাড়াই, ছুরিতে পারি না, তার জন্য একবার করে বসতে হয় আর একবার করে উঠে দাঁড়িয়ে রান্না করতে হয়। তো যাই হোক, এইভাবে রান্না করা তাও ভালো। আমার ছেলে যেহেতু দুষ্ট, গ্যাসটা ওপরে রাখাটা একদিকে ভালো। যখন নিচে ছিল তখন কিন্তু এসে গ্যাসের কাছে এসে জ্বালাতন করতো। আর এই যে এদিকে মাছগুলো কিন্তু লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি, দেখেছো? আর হ্যাঁ, সিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছি এটা। আর মাছগুলোও কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে এইদিকে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর সবুজ সবুজ ওইগুলো সিম দিয়েছি, সিমও দিয়েছি। বেশ তরকারিটা রান্না করেছি, খেতে কিন্তু ভালোও লাগছিলো। এরপরে সারাদিন আর কোনো কিছু ভিডিও শেয়ার করিনি। সারাদিন এই ছেলেকে খাওয়াতে চান করাতেই বেলা কেটে গেছে। তারপরে এই যে সন্ধেবেলা, আর যেহেতু রাত্রেবেলা অল্প ভাত আছে, সবার হবে না, তার জন্য এই যে সন্ধেবেলা একটু আটা মেখে নিচ্ছিলাম, রুটি করব। রুটি নয় মানে পরোটা করব ভেবেছি, রুটিটা খেতে চায় না, তাই চিনি দিয়ে একটু পরোটা করব। আর ওই একটু ছেলেটা খেতে চায় না, ছেলের জন্য দুটো নিমকি, যে দোকানে আমরা যেই নিমকিগুলো কিনতে পাই সেই নিমকিগুলো ভাজবো। আর এইদিকে কিন্তু আমার গরম গরম পরোটা তৈরি হয়ে গেছে, দেখেছো? বেশি করে চিনি দিয়েছি, পরোটাগুলো বেশ লাল লাল করে ভেজেছি। আর এই দিকটাতে ওই ছেলে খায় না, ওর জন্য দুটো কটা এই যে নিমকি, কেমন হয়েছে অবশ্যই জানিও তো বন্ধুরা যে নিমকিগুলো আমার বানানো ঠিকঠাক হয়েছে কিনা। এবার দোকানের মতো তো অতটা ভালো হয় না, দোকানে তো ধরো একটু বেশ খাস্তা, হয়তো সাদা সাদা হয়, কিন্তু আমরা যেহেতু বাড়িতে বানিয়েছি তো আমাদেরগুলো একটু কড়া কড়া করে ভেজেছি তো তাই একটু লাল লাল হয়েছে। আর কি বলো তো, গমের আটায় লাল লাল হবে, তার মধ্যে আবার চিনি দেওয়া আছে। আর যেগুলো দোকানে বিক্রি করে সেগুলো কিন্তু সাদা হয়, কেননা রিফাইন তেলে করে, তারপর উলের ময়দায় করে, তার জন্য কিন্তু ওটা সাদা হয়। আর আমাদের তো সবটাই মানে সেরকম হবে না, কেননা সেই গমের আটা, তারপরে সর্ষের তেল হয়তো, তার মধ্যে আবার চিনি দেওয়া, তো লাল লাল তো হবেই। তো চলো, খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে। আর কালো জিরে ছিল না, কালো জিরে থাকলে একটু কালো জিরে দিলে আর একটু খেতে টেস্ট লাগতো। আর এরপরে দেখো দু ভাই বোনে সন্ধেবেলা ওই যে ফোন চালিয়ে নাচ হচ্ছে।
কীরকম করে ডান্স করছে দেখেছো? আর ওইদিকে পরোটা, নিমকি যে যেটা খেতে ভালোবাসে সেগুলো খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টে জানাতে ভুলো না। তোমরা কমেন্টে জানিও, অবশ্যই আমি তোমাদের কমেন্টে আগামী ভিডিওতে তোমাদের কমেন্টের নাম আমি নেব। তো চলো আজকের মতো এতটুকুই, কালকে সকাল থেকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।